জয় গুরু বামদেব। আজকে আসি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে। মেষ রাশি কিন্তু কাঁপাতে আসছে 2026 সাল, একদম গ্যারেন্টি সহকারেই বলছি। কারণ মেষের ক্ষেত্রে নবমপতি কিন্তু তুঙ্গি হয়ে যাচ্ছে। মানছি শনি সাসাতি চলছে, সাসাতির জন্য হয়তো কিছুটা নেগেটিভ এফেক্ট বা ব্যাড এফেক্ট একটু পেতে পারেন, কিন্তু 2026 কিন্তু আপনার জন্য মালামাল করতে আসছে। এই মেষে দেখুন, এই দ্বিতীয় ভাবস্থভাবে দ্বিতীয়ভাবে কিন্তু শনি দৃষ্টি থাকবে। এই সেটা হচ্ছে আপনার একাদশপতির দৃষ্টি বা দশমপতির দৃষ্টি, এবং আপনার এই দশম ঘরে দৃষ্টি করবে সেই বৃহস্পতি, এবং দশম ভাবকে দেখবে বৃহস্পতি। তার মানে আপনার ক্ষেত্রে আর্নিং করবার জায়গা, সেভিংস করবার জায়গা এবং আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি করবার জায়গা, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট বা প্রচুর হারে উন্নতি করবার সুযোগ বা সুবিধা দর্শক বন্ধু আপনি পাবেন। এই মেষের 2026 একদম মালামাল করতে আসছে। এই ভাগ্য যখন তুঙ্গি হয়ে যায়, তার মানে তার সর্বস্বভাবে কিন্তু তার ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা কিন্তু আপনি পাবেন। এই বিশেষ করে দেখুন, এই যে আপনার সপ্তমপতি শুক্র, সেও কিন্তু থাকছে আপনার ভাগ্যভাবে বছরের প্রথমেই সূত্রপাতে। আপনার পঞ্চমপতি রবি, সেও থাকছে কিন্তু আপনার ভাগ্যভাবে। আপনার অষ্টমপতি মঙ্গল, সেও কিন্তু থাকছে তুঙ্গি হিসাবে, এবং আপনার ষষ্ঠপতি যে বুধ, সেও থাকবে ভাগ্যভাবে। তাহলে দেখুন, এই রাহু থাকবে একাদশে, মানে যেটি ফাটকা ইনকামের একটা সুযোগ বা যোগ বা সুবিধামূলক জায়গা আপনার ক্ষেত্রে কানেকশনটা তৈরি করছে। এই মেসের যে জায়গাটা তৈরি করছে সেটা হচ্ছে একটা, দেখুন এই মেষের এই তিনটে নক্ষত্র নিয়ে আসবো, এই অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এই তিনটে নক্ষত্র ভিত্তিতে কিন্তু কথা বলবো। এই তিনটে কিন্তু আলাদা আলাদা প্রেডিকশন হবে। এই তবু যেটা বলবো, এই ভাগ্য সবার ক্ষেত্রে মোটামুটি একটা শুভ ফল দেবে। এই অর্থ আর্নিং প্রচুর হারে দেবে, কারণ ইলেভেনে থাকছে হচ্ছে রাহু। এই রাহু যখনই ইলেভেনে শতভিষা নক্ষত্রে রাহু প্রবেশ করে গিয়েছে, 2026 শতভিষা নক্ষত্রেই সে থাকবে। এবং কেতু আপনার এই ধনপতির নক্ষত্রেই বিরাজমান এই পঞ্চমে, মানে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা অতিবাহিত উন্নতি করবার সুযোগ বা সুবিধা আপনি পাচ্ছেন। সেভিংস করবার জায়গায় মানে সেভিংসটা বাড়বে, 200% সেভিংস, 200% সেভিংস কিন্তু আপনার বাড়বে। প্রথমে যেটা নিয়ে আসবো, এই শরীর নিয়ে আসবো, সেভিংস নিয়ে আসবো, যোগাযোগ ব্যবস্থা নিয়ে আসবো, এই ভাই ভাতা, ঘর, বিদ্যা বুদ্ধি, কর্ম, ব্যবসা, শারীরিক রোগ ভোগ, ভাগ্য, কর্ম, মানে সবার সব নক্ষত্র নিয়ে আসবো, সঙ্গে কিন্তু থাকতে হবে, পিছিয়ে পড়লে কিন্তু চলবে না। প্রথমে আসবো অশ্বিনী নক্ষত্র, মেষ রাশি অশ্বিনী নক্ষত্র কি ফল পেতে পারেন?
প্রথমে এই অশ্বিনী নক্ষত্র মানে হচ্ছে কেতুর মহাদশায় জন্ম, দেবগণের জন্ম, 1 নম্বর নক্ষত্রে সে জন্মেছে। তার মানে ক্ষেত্রে কি ফল? প্রথমে মানুষ চাই যে শরীরটা কেমন যাবে। শরীর আপনার ক্ষেত্রে আবার দেখুন, এই যেহেতু আপনার শরীর মানে আপনার সাড়ে সাথেই চলছে, লগ্ন বা রাশিকে বলছি, মানে আপনার ডিগ্রি কত, জন্মচার্ট বা ট্রানজিট ফল বা এটা গোচর ফল, এটা কিন্তু সবার থেকে মিলতেও পারে না মিলতেও পারে। এবার কারণ হচ্ছে এই অশ্বিনী নক্ষত্র মেষের এই আপনার ক্ষেত্রে মানে শারীরিক দিক থেকে যদি আসি, সেই মঙ্গল কিন্তু তুঙ্গি হয়ে যাচ্ছে। এই মঙ্গল তুঙ্গি হওয়ার জন্যে এই আপনার শরীরের উপর কিন্তু কোনো বাজে গ্রহ দৃষ্টি নেই বা মঙ্গল কোনো গ্রহ দ্বারা দৃষ্ট নয়। তাই আপনার ক্ষেত্রে এই শরীর কিন্তু অবশ্যই করে মানে শুভভাবে যাবে। শরীর অনেকটাই সচ্ছল অনুভব করতে পারবেন, রোগ ব্যাধ তেমন কিন্তু কিছু আসবে না। কিন্তু আপনার ক্ষেত্রে যে বিষয়টি হবে সেটা হচ্ছে চর্মরোগ কিছু আসতে পারে, পায়ে কোনো রকম বাত বেদনা এগুলো আসতে পারে, কোমর সংক্রান্ত, কোমর স্পন্ডাইলাইটিস, আপনার স্পাইনাল কর্ডের কোনো সমস্যা, বসতে গিয়ে সমস্যা, উঠতে গিয়ে সমস্যা, বুঝতে পারলেন? এই উঠতে গিয়ে কোমরে যেন ব্যথা, বসতে গিয়ে ব্যথা, কোমর সংক্রান্ত সমস্যায় আপনাকে ভুগতে হবে। আর সেভিংস, এই বছর আপনি ইনকাম করে যান, এই অশ্বিনী নক্ষত্র মানে যেটা ইনকাম করার জায়গা সেটা বলে দিই। এই অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু এবং পুষ্যা, অশ্লেষা। তারপরে হচ্ছে আপনার অশ্লেষার পর হচ্ছে মঘা, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী, এবং তার মানে 1 2 3 4 5 6 7, তার মানে কিন্তু এই ভাগ্যপতি হয়ে কিন্তু আপনার থাকছে বিপদ নক্ষত্রে গমন করছে, বদ নক্ষত্রে। এই নক্ষত্রে বৃহস্পতি কিন্তু ভালো স্বরূপ একটা দিতে পারছে না। এই গুরুর জায়গা থেকে খুব একটা ভালো জায়গা পাওয়া মুশকিলকর হয়ে যাচ্ছে, যেহেতু সাড়ে সাতির একটা চলছে। এই গুরুর জায়গা থেকে ভালো জায়গা নয়, কিন্তু গুরু এই ভালো জায়গায় না থেকেও সে কিন্তু শুভ ফল দিয়ে যাবে। কারণ হচ্ছে এখানে একটা নিজভঙ্গ কানেকশান তৈরি করছে। নিজভঙ্গ কেন বলতে চাইছি, এই দেখুন এখানে যদি বলতে গেলে কথাটা বাড়বে, বলে লাভ নেই, কথায় কথা বলি, হ্যাঁ, যেখানে মানুষ বুঝবে বা ট্রানজিট ফল কিছু বোঝে না, তবু বলে রাখি যে হলেও কিন্তু একটা নিজভঙ্গ যোগের জন্য আপনার ক্ষেত্রে মানে একটা শুভ ফল বৃহস্পতি দিয়ে যাবে। এই ফোর্থ হাউসে এই যখনই বৃহস্পতি গমন করবে তাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে। আপনার সেভিংস অবশ্যই করে বাড়বে, এটা আমি বলতে পারি। এই সেভিংস অশ্বিনী নক্ষত্রের মেষ রাশির অবশ্যই করে সেভিংস আপনার ক্ষেত্রে বাড়বে, আপনার ক্ষেত্রে উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা আপনি পাবেন। এই সেভিংস যারা বা এই সেভিংস দ্বারা আপনি উন্নতি করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। কিন্তু এই আবার আপনার মানে যেই প্রেমিক প্রেমিকা যেই আসবে সেই দিকে হয়তো ব্যাংকিং সেক্টরে হয়তো গিয়ে তার সাথে মানে পরিচয় হলো, হয়তো কোথাও টাকা রাখতে যাচ্ছেন বা কোথাও কথা বলতে যাচ্ছেন, কোনো জায়গায় হয়তো মানে সেভিংস করবা ধন জায়গায়, মানে একটা ভালো মানে মানে ভাইটাল জায়গা যেখানে একটা কথার দাম থাকে, এমন জায়গায় ব্যাংকিংয়ে হয়তো পোস্টিং হলো বা হয়তো কোনো রকম রেলের চাকরি ইন্টারভিউ দিতে গিয়ে হলো, মানে এই সব জায়গা থেকে আপনার কিন্তু প্রেমিক প্রেমিকার কিন্তু একটা যোগাযোগ সৃষ্টি করবে, যেটা দ্বিতীয় ভাব থেকে আসছে। তৃতীয় যোগাযোগ যদি আসে, তৃতীয় বৃহস্পতি, মানে ভালো বন্ধু বান্ধব, ভালো আপনার থেকে সিনিয়র গুরুস্থানে যে ব্যক্তি, সেই ব্যক্তির আপনি মানে আশীর্বাদ প্রাপ্ত হতে পারবেন এবং আপনার সেখানে যোগাযোগ অবস্থাটা বন্ধু ভাই ভাতার জায়গা থেকে দারুণ জায়গা পাবেন। এই ফাটকা কিছু অর্থ রোজগার করতে পারবেন। এই যারা এই রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অতীবভাবে ভালো ফল পাবেন। এই রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন মেষ রাশি বা মেষ লগ্ন অশ্বিনী নক্ষত্র, তারা কিন্তু দারুণ দারুণ মানে ভাইটাল জায়গায় হতে পারবেন। মানে আপনার নামে একটা ডাকে আপনাকে মানুষ চিনবে যে অমুক লোক বা অমুক ব্যক্তি একটা ব্যক্তিত্ব জায়গা, তার একটা মানে প্রাধান্য, তার একটা জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন এই মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের বা মেষ লগ্নের ক্ষেত্রে। কারণ সেটা রাহুর কারকতায়। এই রাহু ছাড়া কিন্তু ফোকাস করবার জায়গা দেয় না। এই রাহু ছাড়া আপনাকে কেউ চেনাতে পারবে না। ইন্টারনেট জগতে রাহু ছাড়া কোনো মানে সম্ভবপর নয়। এই তৃতীয় ভাবটা কিন্তু শুভভাব গেল, এই মে মাস পর্যন্ত কিন্তু চলবে এটা। এই মে মাসের পর থেকে এই ফোর্থে যখনই বৃহস্পতি প্রবেশ করে যাবে এই কেল্লা ফতে, একদমই তাই, মানে কর্মের জায়গা থেকে এতটাই উন্নতি করবার জায়গা, কর্মের জায়গা থেকে এতটাই উন্নতি করবার জায়গা আপনি ভাবতেই পারছেন না। নতুনভাবে গৃহসুখ, নতুনভাবে গৃহ নির্মাণ, বাড়িতে একদম মন্দির করা ভালো। আপনি স্টুডেন্ট, হয়তো স্টুডেন্ট যদি হয়ে থাকেন ভালো গৃহে পড়াশোনা করবার একটা জায়গা, শরীরটা নিয়ে ভালো জায়গা, শরীর ভালো যাবে, গৃহ সুখ ভালো যাবে, মাতৃস্থানীয় জায়গা থেকে ভালো জায়গা পাবেন। কোনো গুরুর জায়গা থেকে আপনি সাপোর্টেড, হয়তো গুরু আপনাকে কোনো বাড়ি ঘর হয়তো লিখে দিয়ে গেল, বাবা হতে পারে, কাকা হতে পারে, মা হতে পারে, তারা কিন্তু আপনাকে হয়তো লিখে দিয়ে গেল যে তুই এটা রাখ, কেন সেটা পাবেন। কিন্তু আবার এই পঞ্চমে থাকছে আবার কেতু, সে কিন্তু সেই শুক্রের নক্ষত্রে, মানে শুক্রের নক্ষত্রে আপনার কি হবে, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে সম্পদ নক্ষত্রে কেতু গমন করছে। সম্পদ নক্ষত্রে যখনই কেতু গমন করে গেল, মানে আপনার সেভিংস কিন্তু বাড়তে শুরু করে দেবে।
মানে এই সন্তর্পণে কখন অর্থ আসবে মানে এটা আপনি বুঝতেই পারবেন না, সন্তর্পণ অর্থ চলে আসবে, সেটা ভাবার বাইরে 2026। কিন্তু এই সন্তান নিয়ে একটু টেনশন, ডিপ্রেশন বাড়বে, মানসিক একটা অশান্তি সৃষ্টি তৈরি করবে। এই ভ্রমণ যোগ প্রচুর রয়েছে। এই ষষ্ঠভাবে কর্মের জায়গায় স্থায়িত্ব জায়গা রয়েছে। যাদের কর্ম নিয়ে যারা সমস্যায় ছিলেন তাদের কিন্তু বিদেশে গমন করার জায়গা রয়েছে, আপনি পাবেন। আপনাকে প্রচুর লোক চিনবে, জানবে এবং বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার জায়গা, বিদেশে কর্মলাভ। এই বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভযোগ, শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এই শুভযোগ বা শুভ জায়গা, বিদেশ থেকে কর্মলাভের জায়গা ভালো জায়গায় রয়েছে। যেহেতু সাড়ে সাতি চলছে, আপনার বিদেশ গমন করতে হবেই হবে, মানে যারা কর্ম যারা করছেন। আর বিজনেসের জায়গা দারুণ জায়গা, কারণ রাহু এবং বৃহস্পতি হুটহাট করে যাদের লটারি ব্যবসা রয়েছে, এই মনোহারি দ্রব্যের ব্যবসা রয়েছে, যাদের কসমেটিকের ব্যবসা রয়েছে বা বিজনেস রয়েছে, বা শেয়ার মার্কেটের বিজনেস রয়েছে, টিকিটের বিজনেস রয়েছে, এই টিকিট লটারি টিকিট হতে পারে, রেল ফ্লাইট টিকিট, কম্পিউটার সেক্টরের বিজনেস দারুণ জায়গা দেবে। মানে শরীর নিয়ে তেমন সমস্যা দেখা যাচ্ছে না, তবুও এই মঙ্গল যেহেতু আপনার রাহু যুক্ত হয়ে যাবে মোটামুটি আপনার এই মে মাসের আশেপাশে, তখন একটুখানি আপনাকে একটু সাবধান থাকতে হবে। পায়ে চোট আসতে পারে। ভাগ্য যাবে অতীব অতীব উত্তম, এই ভাগ্যফল অতীব উত্তম যাবে। এই কর্মভাব খুবই ভালো যাবে। আয় ভাবের তো কথা নেই, আগেই বলেছি আয় ভাব প্রচুর দেবে, ফাটকায় না খাটা পয়সা, মানে সেটা যদি না দেয় সেটা সাড়ে সাতির প্রবলেম। হ্যাঁ, আপনাদের দক্ষিণা কালিকার কবচ অবশ্যই ধারণ করা উচিত। মেষ রাশিতে সবাইকেই বলছি দক্ষিণা কালিকার কবচ অবশ্যই ধারণ করা উচিত। আগে চারটা বিচার করে নিয়ে, তবুও দক্ষিণা কালিকার কবচ ধারণ করলে শরীর স্বাস্থ্যের থেকে কিছুটা মুক্তি লাভ পাওয়া যায়। তবুও সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। 19 তারিখ, 19শে ডিসেম্বর বকুল অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে মানে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত হোম যজ্ঞ চলবে, যতক্ষণ না হোম শেষ হচ্ছে। এই হোমে যারা কবচ করতে চাইছেন, বাহুতি দিতে চাইছেন, নিজস্ব ব্যক্তিগত জায়গা নিয়ে লিগাল কর্ম নিয়ে আসবেন, ইনলিগাল নিয়ে আসবেন না, আমি করব না। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন। যদি আবার দেখুন খরচা সাপেক্ষর ব্যাপার রয়েছে কবচ করতে। এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে এই আয় ভাব, মানে ব্যয় ভাবটা হবে আপনার ক্ষেত্রে এই বিদেশে কোনো আমদানি রপ্তানি করতে গিয়ে ব্যয় হতে পারে, কোনো ধর্ম জায়গা থেকে ব্যয় হতে পারে, কোনো ধার্মিক পূজা পার্বণ থেকে ব্যয় হতে পারে, এবং দশমপতি বিজনেস করতে গিয়ে কোনো ইনভেস্ট করতে গিয়ে ব্যয় হতে পারে। এবার আসবো ভরণী নক্ষত্র, শুক্রের মহাদশায় জন্ম।
তার ক্ষেত্রে কি ফল দেবে? 2 নম্বর নক্ষত্র, এই চন্দ্রের পাশে চয়ের পাশে মেষের 2 লেখা থাকবে, দেখবেন ভরণী নক্ষত্র। 9। এবার দেখুন তাদের হচ্ছে নরগণে জন্ম, তাদের শরীর কিন্তু দারুণ যাবে, মানে লাক্সারি করবার মনোভাব, লাক্সারি করতে পারবেন। ভরণী নক্ষত্র মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে রিল্যাক্সে চলতে পারবেন, ড্যাং ড্যাং করে চলবেন। কেন? মানে শুক্রের জাতক, ভালো পারফিউম, ভালো শেড, ভালো জামা কাপড় পরে ফিটফাট, হ্যাঁ একদম একদম রিল্যাক্সভাবে চলতে পারবেন। কম্পিউটার সেক্টরে যারা জব করছেন দারুণ মালামাল, মানে শরীর কেমন যাবে? শরীর অবশ্যই করে ভালো যাবে, কিন্তু মধুময় রোগ থেকে কিন্তু সাবধান, এই সুগার থেকে সাবধান কিন্তু থাকতে হবে। মধুময় রোগ এবং এই পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা আপনার আসতে পারে, তার থেকে কিন্তু সাবধান থাকতে হবে আপনাকে। মানে এবার আদারওয়াইজ পায়ে কোনো রকম চোট, মাজায় চোট এগুলো আসতে পারে, সাবধান থাকতে হবে। আদারওয়াইজ কোনো বাজে রোগ দেখছি না। সেভিংস দারুণ হবে, সেভিংস সেভিংস প্রচুর হবে, সেভিংস নিয়ে কোনো চাপ নেই। এই সেভিংসের জায়গায় দারুণ জায়গায় রয়েছে আপনার ক্ষেত্রে। এবার দ্বিতীয় শনি দৃষ্টি একাদশপতি হয়ে সেই শনি দৃষ্টি করছে কার নক্ষত্রে? বৃহস্পতি থেকে উত্তর ভাদ্রপদ, মানে 2 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে, মানে সেভিংস হতে বাধ্য, সেভিংস হতে বাধ্য, হবেই হবে। আবার যদি এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আসে, মানে 2 3 4 5 6 7 8, মানে উত্তর ভাদ্রপদ আসলে কিন্তু আবার সমস্যা একটু দেবে। তার আগে কিন্তু মে মাস পর্যন্ত কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন। বৃহস্পতি কি ফল দেবে? এই বৃহস্পতি 2 3 4 5 6 7-এও বৃহস্পতিও দারুণ ফল দেবে, বৃহস্পতিও আপনাকে ভালো ফল দেবে। সেভিংস আপনার দ্বারাই অবশ্যই হবে। নতুন বন্ধু বান্ধব জগৎ মানে একটা যোগাযোগ সৃষ্টি করবে, যে বন্ধু আপনার ভাগ্য ফেরাতে পারবে, মানে সেই ধার্মিক মানে প্রকৃতির বন্ধু, মানে ধর্ম নিয়ে চলাফেরা করে, সে ভালো জ্যোতিষী হতে পারে, ভালো তান্ত্রিক হতে পারে, ভালো জ্ঞানী গুণী ব্যক্তি হতে পারে, স্কুল টিচার হতে পারে, ভালো গণ্যমান্য ব্যক্তি আপনার কিন্তু যার জ্ঞান প্রচুর, সেই ব্যক্তি যে সাধন জগতের সাথে যুক্ত রয়েছে, সেই ব্যক্তি আপনার ভাগ্য কিন্তু ফেরাতে পারে। সেই বন্ধুর সাথে মিশুন, ভরণী নক্ষত্র অবশ্যই ডেভেলপমেন্ট করতে পারবেন। এই গৃহসুখ প্রচুর হারে পাবেন, গৃহসুখের জায়গাটা দারুণ পাবেন। গৃহেতে পূজা পার্বণ এবং শুভ যোগ, শুভ বিবাহ, হয়তো সন্তানের বিয়ে দিলেন বা আপনার বিবাহ হলো, কানেকশন যোগ তৈরি করবে। আর নতুন করে ভালো করে বাড়িটা মডিফাইড করার একটা সুযোগ সুবিধা পাবেন। ভ্রমণ হবে, ভালো বাহন তৈরি করতে পারবেন, ভালো বাহন দেবে, এগুলো কিন্তু আপনাকে তৈরি করবে। এই পঞ্চম ভাব থেকে যদি আসি, সেটা হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, মানে স্কিন ডিসিজ।
মানসিক একটা মনোবিঘাত তৈরি করবে বা মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন, ঠিক যেন মনোপুত হচ্ছে না, মানে এই জামাটা ঠিক নয়, মানে এই জায়গাটার জন্য ঠিক হচ্ছে না, মানে এই বাড়িটা করলাম, এই রং করলে হয়তো ভালো হতো, মানে একটা কিউরিওসিটি, মানে কিউরিওসিটি মনোভাব কাজ কিন্তু করবে। এই শুক্র যেহেতু থাকছে, কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে থাকছে সপ্তমপতি হয়ে, মানে প্রেমটা হবে, এই সন্তর্পণে কারোর সাথে প্রেমটা হতে পারে আপনার। কারণ সপ্তমপতি ভাগ্যস্থানে, মানে ভাগ্য জায়গায় কোনো ধর্মস্থানের জায়গায় গিয়ে, মানে কোনো ধর্ম জায়গায় গিয়ে আপনার সাথে পরিচয় হতে পারে, বা মন্দিরে গেলেন, কোনো ধর্মশালায় গেলেন, বা যেখানে গীতা পাঠ হয়, মানে ভালো একটা মন্দির বা মসজিদ হয়তো সেখানে ঘুরতে গেলেন, হ্যাঁ, সেখানে গিয়ে আপনার সাথে পরিচয় হলো, বা গার্লফ্রেন্ডের সহিত বা বয়ফ্রেন্ডের সহিত, তার সহিত আপনার বিয়েটা দেখবেন পাকা কথা তৈরি হবে, এটা ঘটবে। ষষ্ঠ ভাব থেকে কর্মের জায়গায় একটা পরিশ্রম বৃদ্ধি করবে। যারা লোহর কোনো বিজনেস করছেন, কোম্পানির কোনো বিজনেস করছেন, কোম্পানির একটা জব যারা করছেন, তাদের ক্ষেত্রে মানে বিশেষ বিদেশ গমনের যোগটা রয়েছে। বিদেশ গমনের জায়গা, আমদানি রপ্তানি করবার একটা জায়গা আপনার ক্ষেত্রে সাকসেসফুল জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই কর্মস্থায়িত্ব লাভ হবে। এই বিবাহ যোগ দারুণভাবে লক্ষ্য করা যাচ্ছে, এই বিবাহ যোগ সৃষ্টি করবে। এই বিজনেসের জায়গা থেকে অতীব হারে উত্তম জায়গা রয়েছে। এই বিজনেস দারুণ দারুণ আপনাকে ডেভেলপমেন্ট করাবে। এই বিশেষ করে আপনার উন্নতি করতে পারবেন। কোন কোন বিজনেস? যে কোনো ফাটকা বিজনেস, মনোহারি হতে পারে, সোনারূপো হতে পারে, ধাতুগত বিজনেস হতে পারে, এই লৌহ, সোনা, তামা, পেতল, লটারির বিজনেস, মিষ্টি দ্রব্যের দোকান, হার্ডওয়ার্কের বিজনেস, ইট বালি খোয়া সিমেন্টের বিজনেস, মাইকের বিজনেস, যেগুলো মানুষকে প্রসাধনী দেয়, সুখ শান্তি দেয়, মনে আনন্দ দেয়, এমন বিজনেস ভালো ফল পাবেন অবশ্যই। কিন্তু লিভার নিয়ে সাবধান থাকতে হবে। দাম্পত্য সুখে সুখী হতে পারবেন, কানেকশানটা বলছে। এবার যদি অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম পতি মঙ্গল, সেও থাকবে কিন্তু আপনার নবমে, মানে আপনার ভাগ্যভাব নিজে গড়ে তুলতে পারবেন। সেখানে কিন্তু সে কেতু নক্ষত্রেই থাকবে। কেতু নক্ষত্রে যদি থাকে মঙ্গল, আপনার অবশ্যই করে ফিরবে। এবার হচ্ছে কর্মভাব, মানে ভাগ্য যাবে অতীব ভালো, কর্মের জায়গা থেকে সাফল্য, কর্মের জায়গা থেকে উন্নতির জায়গা, নাম যশ প্রতিপত্তি, বা কর্মের জায়গা থেকে আপনার ক্ষেত্রে সাকসেসফুল জায়গা, আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। এই কর্মের জায়গায় প্রমোশন বৃদ্ধি হবে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট তৈরি বা সুযোগ সুবিধা আপনি পাবেন। দর্শক বন্ধু, এই মেষ রাশি ভরণী নক্ষত্র অবশ্যই করে বললাম। আর ইনকাম ফাটকা প্রচুর দেবে। এবার 2 নাম্বার থেকে যদি আসি, এই 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি। এই রাহু, এই প্রত্যারি নক্ষত্র যারা লটারি ব্যবসা করছেন তো ভালো, যারা লটারি কাটছেন তাদের ক্ষেত্রে ভালো নয়।
যারা লটারি ব্যবসা বা জুয়া খেলছেন তারা কিন্তু সাবধান, বেরিয়ে চলে আসুন, ফাটকা তেমন দেবে না, বোঝা গেল। আর ব্যয়ভাব দেবে হচ্ছে আপনার ধর্মস্থানে বা গাড়ির পেছনে বা বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় আপনাকে দিতে পারে। এবার আসবো হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে রবির দশায় জন্ম 3, 4, 5, 6, 7 প্রত্যায়ী নক্ষত্রে বৃহস্পতি। মানে এই সাড়ে সাতি চলার জন্য মেষ রাশির মানে একটু হাবলা হয়ে গেল মেষ রাশি, মানে এই শুভ সুযোগগুলো, এই বৃহস্পতির শুভ সুযোগগুলো না খুব খারাপ ফল দেখা গেল। তবু কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বলবো কৃত্তিকা নক্ষত্র অবশ্যই করে ভালো ফল পাবেন, শরীর ভালো যাবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন, মান সম্মান আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, কিন্তু সাড়ে সাতের জন্য হয়তো এই নেগেটিভ হতে পারে। এই নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন, উন্নতিও করতে পারবেন, আপনাকে মানুষ চিনবে এক ডাকে যে অমুক ব্যক্তি অমুক জায়গায় একটা ভালো জায়গায় সে তৈরি করেছে, বাকি মানে পার্টি পলিটিক্স করতে পারবেন বা রাজনীতির জায়গা থেকে আপনি ভালো ফল পাবেন। কর্মের জায়গা থেকে নাম যশ প্রাচুর্য বৃদ্ধি করবে, কর্মের জায়গা থেকে আরও উন্নতি করবার একটা প্রকাশ পাবে করার, এবং কর্মের জায়গা থেকে সাফল্য আপনি অর্জন করতে পারবেন। এই শরীর নিয়ে তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। এই সেভিংস অবশ্যই করে ভালো দেবে। এই 3, 3, 4, 5, 6, 7 প্রত্যারিক, তার মানে প্রত্যারিখান হয়েও কিন্তু আপনার শুক্র থাকবে আপনার ক্ষেত্রে ভাগ্যভাবে, তার মানে সেভিংস অবশ্যই করে সেভিংসটা আপনার হবে। এবং নতুন করে বন্ধু বান্ধবের জায়গা থেকে ভালো সাফল্য লাভ করতে পারবেন, তাদের থেকে প্রত্যাখ্যান করার জায়গা রয়েছে, বন্ধু থেকে কিন্তু সাবধান থাকতে হবে। তবু যেহেতু বৃহস্পতি তৃতীয় বৃহস্পতি অবশ্যই করে শুভ ফল দিয়ে যাবে, খারাপ ফল দেবে না। নতুন গৃহসুখ আপনি অবশ্যই করে পাবেন। আর 19 তারিখ, 19শে ডিসেম্বর 2025 বকুল অমাবস্যা, তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, দক্ষিণা কালিকার কবচ ধারণ করুন যদি সাড়ে সাতি থেকে কিছুটা মুক্তি পেতে চান। নতুন গৃহ নির্মাণ, নতুন বাহলাভ, নতুনভাবে আপনার উন্নতি করবার জায়গা, নতুন করে আরও প্রোগ্রেসিং করবার জায়গা, নতুন করে সাফল্য লাভ করবার জায়গা আপনি কিন্তু পাবেন, বা আপনি কিন্তু সাকসেস ফিল করবেন বা সাকসেস অনুভব করবেন এবং সাকসেসের জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এই যোগাযোগ স্থাপনটা খুব ভালো হবে মোট কথা। এই গৃহসুখ দারুণ জায়গা পাবেন। সন্তানকে নিয়ে কিন্তু একটু টেনশন থাকবে, এই সন্তান নিয়ে টেনশন থাকবে, নিজস্ব মনের প্রতি আত্মবিশ্বাসটা প্রচুর বাড়বে, কর্মে স্থায়িত্ব লাভ তৈরি করবে। ইঞ্জিনিয়ার যে কোনো কর্মের সাথে যুক্ত তারা ভালো ফল পাবেন। বিজনেস যাবে অতীব উত্তম, ফাটকা ইনকাম, বিজনেসে ফাটকা ইনকাম আপনি করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে শরীর নিয়ে তেমন মানে ট্রাভেলস দেবে না, আয়ু বৃদ্ধি করবে, আয়ু নিয়ে কোনো সমস্যা নেই, আয়ু যথেষ্ট বাড়বে। এই ভাগ্য দেবে অতীব উত্তম। নিজভঙ্গ রাজযোগ মানে শুক্র হ্যাঁ দৃষ্টি করার জন্য নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে। হ্যাঁ, কৃত্তিকা নক্ষত্রে ভালো ফল দেবে, সাকসেস পাবেন, ভাগ্য ফলও ভালো দেবে, ভাগ্য জায়গা ভালো দেবে। কর্মের জায়গা থেকে সাফল্য, কর্মের জায়গায় উন্নতি, কর্ম যদি বিদেশ গমন, হয়তো আমেরিকায় চলে গেলেন, বিদেশে গিয়ে সাকসেস, বিদেশে গিয়ে উন্নতি, বিদেশে গিয়ে আরও সাফল্য লাভ করতে পারবেন।
এটা কিন্তু অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে 2026 কৃত্তিকা নক্ষত্র। এই কর্মের জায়গা থেকে আয় ভাব কিন্তু অতীব শুভ, কিন্তু কর্মের জন্য কিন্তু বিদেশ গমন করতে হতে পারে। যারা নার্স ট্রেনিং নিচ্ছেন বা নাচের ক্লাস করছেন বা তারা কিন্তু আরও ভালো ফল পাবেন বিদেশ গমনের জায়গায়। তবে পায়ে মাজায় চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। পায়ের দিক থেকে, কোমরের দিক থেকে সাবধান থাকতে হবে। গাড়ি চালালে একটু সাবধান চালাতে হবে। ফাটকা ইনকামের জায়গা প্রচুর থাকবে। হ্যাঁ, যদি আসি 3 4 5 6 7, 3 4 5 6 জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্র অবশ্যই টিকিট পেতে পারেন, ফাটকা পেতে পারেন। ট্রানজিট ফল গোচর ফল দেখে বলছি। এবার আপনার জন্মচাট কি বলছে সেটা দেখতে হবে। আর ব্যয় ভাবটা হবে আপনার ক্ষেত্রে কোনো ধর্মর জায়গায়, কোনো কর্মর জায়গা থেকে, বাজে জায়গায় কোনো ব্যয় জায়গা নেই। আরও বিষয় জানতে গেলে 2026 কেমন যাবে আপনার জন্মচাট সঠিক কথা বলবে। এটা ট্রানজিট ফল গোচর ফল সবার সাথে মিলতেও পারে, না মিলতেও পারে। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।